গাঁয়ে তো সবাই কুকুরও রাজা হয়, কি বলো?
হ্যাঁ অবশ্যই হয়, হ্যাঁ বাইরে দিয়ে দেখি
এবার বাইরে দিয়ে দেখি বলি, লাগে তো রাখলি, নাইলে বিদায়।
বিদায়। আচ্ছা আচ্ছা, তো তবুও তো মানে এটা
আর কাড়া তোমার যদি বলে আমাকে দুবার দেখাও, দুবার দেখাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আসরে যতক্ষণ থাকবে নাকি?
হ্যাঁ, যতক্ষণ আসরের বাইরে গেলে আর কিন্তু ঘুরে ফেরত আর আসা যাবে না। আসরের মধ্যে যদি
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজ একটি হাই ভোল্টেজ কাড়ার আসরের আপডেট দিতে চলেছি এবং বিখ্যাত বিখ্যাত কাড়া থাকছে। তো আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, কোন কোন কাড়া থাকছে, কবে হচ্ছে খেলা এবং কত থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো যারা আপনারা অনবরত এরকম আপডেট দেখতে চান তো তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা ইউটিউব থেকে দেখলেন এবং আপনার ফেসবুক থেকে দেখলেন, পেজটিকে ফলো করে থাকবেন। তো তাই আর বেশি বিলম্বিত না করে সরাসরি এখানকার কমিটি মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বেনি মাধব সহিস, চেপু সহিসের ছেলে, দরুডি।
হুম, আচ্ছা আচ্ছা, দরড়িতে বাড়ি।
হুম,
আচ্ছা, চেপু সহিসকে সবাই জানে, আপনারা হয়তো বেনি বাবুকে জেনেছিলেন নাই, তো ওনারই ছেলে হচ্ছে। তো আপনাদের কাড়া এখন কেমন আছে?
মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তো গত বছর তো কাড়া কেছেন কোথাও বের হয়েছিল না নাকি?
না না না, আমাদের গ্রামে লড়িস আর বাইরে নেই।
আর বের হয়নি না?
না, বেরোয়নি।
আচ্ছা, তো এখন এবছর কি তাহলে গ্রামে খেলা করছেন না বাইরে যাচ্ছেন?
না না, গ্রামে খেলা করবো। হ্যাঁ হ্যাঁ, গ্রামে হবে।
গ্রামে খেলা করবেন। আচ্ছা, তো গ্রামে যে খেলাটা করবেন, তো এটা দিনটা কবে হচ্ছে?
আমাদের আশ্বিনের 16 তারিখ।
আশ্বিনের 16 তারিখ, বাহার বিজয়।
হ্যাঁ হ্যাঁ, 12 বাজের দিনে পড়ছে।
আচ্ছা, বাহার বিজয়ের দিনে খেলাটা হচ্ছে।
হ্যাঁ,
তো সেখানে কি মানে শুধু কাড়ার আসর হবে না আর অন্যান্য কোনো মেলা হবে?
না, মুরগ লড়াই হবে।
মোরগে?
হ্যাঁ, কাড়া লড়াই শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মুরগ লড়াই হবে।
আচ্ছা, সাথে সাথেই না বিকালবেলা?
কাড়া লড়াই তো আমাদের মোটামুটি যা আছে ধরুন 7-8টা কাড়া হবে, তো সেইভাবে যদি দুটো হয়ে যায় তাহলে তারপর থেকে কাড়া লড়াই ইয়া মুরগ লড়াই হবে।
হুম হুম, মোরগ শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইস থাকবে এখন?
মুরগ জোড়া কনফার্মের সময় বলা হবে।
আচ্ছা, যখন কাড়া জোড়া হবে তখন কিন্তু বলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম বলা হবে। হ্যাঁ,
তো আপনাদের এই আসরে কটি কাড়া থাকছে?
আমাদের এখন থাকছে 7টা, আর হ্যাঁ আরও দুটো বাড়তে পারে।
7টা কাড়া, আরো দুটো বাড়িতে পারে।
হ্যাঁ,
না, আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে, অনেকগুলো কাড়া আছে। তো আপনাদের এই যে কাড়ার আসরটা হচ্ছে, তো এখানে 1 নম্বর কাড়া কার থাকছে?
এক নম্বর কাড়া থাকছে চেপুলাল সহিস।
আচ্ছা, 1 নম্বর কাড়া হচ্ছে চেপুলাল সহিস।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন গ্রামের কাড়াটাই থাকছে। তারপরে থাকছে আবার বিখ্যাত কাড়া। তো সে বিষয়টা আমরা জেনে নেব। তো আপনার কবে থেকে নাম নথিভুক্ত করছেন?
না তো আজকে ইউটিউব বেরোলে কাল থেকেই।
কাল থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাল থেকে যে নাম নেবেন, তো আপনাদের কতদিন পর্যন্ত নেবেন?
আমরা ধরুন 4 তারিখ অবধি নেবো আশ্বিনের, 5 তারিখে জোড়া কনফার্ম দেবো।
আশ্বিনের 4 তারিখ পর্যন্ত নেবেন, 5 দিনের জোড়া কনফার্ম, আর খেলাটা হচ্ছে 16 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, 16 তারিখে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আপনারা দিন দশেকের মতো পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ, এই বয়স।
তো আপনার
আর সেরকম যদি লাগনি কাড়া হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে কনফার্মও করে দিতে পারি।
আচ্ছা, ওটা ক নম্বর? 1 না 2 না সবগুলা করতে
আমাদের মোটামুটি 3টা 4টে কাড়াতে।
চারটে কাড়া, 1 থেকে 4 নম্বর পর্যন্ত লাগনি কাড়া হলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 1 থেকে 4 নম্বর অবধি। হ্যাঁ, লাগনি কাড়া হলে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো লাগনি কাড়া যে নেবেন ওটা লেভেল টেবেল দেখবে কেন?
হ্যাঁ, লেভেল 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 হয়ে যেমনই লাগনি হবে।
লেভেলে। আচ্ছা, যেমনই লাগনি হবে
হ্যাঁ হ্যাঁ, যত যত লাগনি হয় তত ভালো।
তত ভালো।
হ্যাঁ, লেভেল যে যে কটায় কাড়া থাকবে আমাদের লেভেলই হবে।
আচ্ছা, তাহলে কিন্তু জোড়া কনফার্ম। আচ্ছা, তো কোনো অফার তফার থাকছে না?
না, অফার থাকবে না, না সান্ত্বনা থাকবে, যেমন সিস্টেম চলে আসে সেই থাকবে।
অফার থাকবে না, সান্ত্বনা সেরকম।
হ্যাঁ,
আর মাথা জোড়া জোড়ি?
না আমাদের মানে বুড়ো তরুণ নিয়ে হচ্ছে তো, মানে গ্রামের কাড়া যদি মাথা না দেয় তাহলে কিন্তু কোনো প্রাইজ হবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে কমিটির কাড়ায় যদি মাথা না দেই তাহলে প্রাইজ দেওয়া যাবে না।
না না না, প্রাইজ দিয়ে যাবে সকলে
আচ্ছা, 1 2 সকলে। আচ্ছা, তো সান্ত্বনা ফান্তনা?
সান্ত্বনা দেওয়া যাবে।
হ্যাঁ, কারণ ধরুন গ্রামের কাড়ায় মাথা দিবে না, এটা তো ওনাদের দোষ নয়, ওনারা গাড়ি ঘোড়া করে নিয়ে আসবে।
না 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 না, সান্ত্বনা না না, সে যথেষ্ট পরিমাণে দেওয়া যাবে।
এবারে ওনাদের কাড়া পরাজিত হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনাদের কাড়া না লাগলে তো একটা সেরকম যথেষ্ট পরিমাণে সান্ত্বনা দেওয়া যায়।
হুম, না, যথেষ্ট পরিমাণে দেওয়া যাবে, সান্ত্বনা দেওয়া যাবে। হ্যাঁ, সান্ত্বনা দেওয়া যাবে।
খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেবো যে আপনাদের আসলে কাড়া কটা থাকছে?
কাড়া আমাদের এখন থাকছে 7টা, আর দুটো বাড়বে।
দুটা বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, তো 7 নম্বর কাড়ায় কত প্রাইজ এবং ক দাঁত কাড়া?
7 নম্বর কাড়া হচ্ছে দীপঙ্কর মাহাতো কুড়ুপতুগা, এটা 1000 টাকা, দু দাঁত বটে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর সে কাড়া যদি আসরে নেমে গেলেই 2 কিলো পোলট্রির অফার আছে এটাতে।
আচ্ছা, 2 কিলো পোলট্রিটা পাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তারপরে প্রাইজটা তো পরে হচ্ছে হাত জিতে।
হ্যাঁ হ্যাঁ, হাজির তো পরে ব্যাপার।
আচ্ছা, তারপরে আপনার 6 নম্বরে?
6 নম্বর আছে আশিস গোপ লেপডি, 4 দাঁত কাড়া, 5000 টাকা প্রাইজ।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনার 5-এ
5-এ আছে ভজহরি গোপ লেপডি, 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 4-এ?
4-এ আছে আমাদের সবাই সুপরিচিত বটে, জানে সবাই, মহাদেব অধিকারী, 10,000 টাকা থাকবে পলমা।
হ্যাঁ অবশ্যই, পলমা। আচ্ছা, ইনি তো আপনাদের বিপক্ষে লাগিয়েছিল গত বছর ওই খেলাটাই, এখান থেকে প্রাইজ নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হ্যাঁ প্রাইজ নিয়ে গেছিল এখান থেকে।
আবার সেরকম ভালো কাড়াকে ভাগায়, কিন্তু যথেষ্ট পরিমাণে খেলা দেখায়, কিন্তু প্রাইজটা নিয়ে গেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ, সেই গাড়াটাই আসবে, সেই গাড়াটাই আসবে।
সেই খেলাটাই আছে এখানে। বাহ, বিপক্ষে লাগাটা কিন্তু এবারে সপক্ষে লাগছে আর কি, কমিটির হয়ে লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার 3 নম্বরে?
3 নম্বর থাকছে বাজার সহিস দরডি, 21,000 টাকা।
আচ্ছা, 21,000 প্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, 2-এ?
2-এ থাকছে আমাদের মানে পুরুলিয়া জেলায় যতগুলা লোক ইউটিউব কিংবা লড়াই দেখে সবাই সব পরিচিত, সমর মাহাতো কুড়ুপতুগা।
আচ্ছা, সমর মাহাতো সবাই জানে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, যারা কাড়া লড়াই দেখে সবার সাথে পরিচিত আছে।
হ্যাঁ, সবার সাথে পরিচিত আছে, চারদিকে খেলাও দেখাচ্ছে খেলাটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটা থাকছে 21,000 টাকা প্রাইজ।
21,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তারপরে আপনার একে
1 নম্বর থাকছে 31,000 টাকা, চেপুলাল সহিস।
31। আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে 31,000 টাকা।
হ্যাঁ, 31,000 টাকা।
আচ্ছা, তো এই যে একে দুই এলা কি সকলে কি মানে আপনার লেভেলটা দেখবেন না নাকি?
শুধু লেভেল দেখবো, লেভেল দেখবো।
আচ্ছা আচ্ছা,
লাগনি যত কাড়া মানে যেমনই লাগনি হবে লেভেল।
হ্যাঁ লেভেল আছে।
হ্যাঁ, লাগনি আমরা জোড়ে নেবো, লাগনি ছাড়া জোড়ে নেবো না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু সামনে বছর যা যতগুলা দর্শক এসেছে কাড়া লড়াই দেখতে, সবাই কিন্তু জানে যে আমরা কিরকম জোড়ালি।
হুম হুম, দুর্দান্ত খেলা হয়েছিল একে দুয়ে।
হ্যাঁ, তরুণী মাহাতো সবাই জানে, সব জায়গায় পরিচিত ছিল।
হুম হুম, পরিচিত ছিল
তাহলে আমরা লাগনি দেখেই কাড়া নেবো, কিন্তু লেভেল নেবো।
লেভেল।
হ্যাঁ, আমাদের ছোট কাড়া, সেরকম আমাদের তো আর ওপেন চ্যালেঞ্জের কাড়া নয়।
না না না, তো এই যে জেলা কমিটি ফমিটি থাকবে কেন?
হ্যাঁ, জেলা কমিটি অবশ্যই থাকবে, জেলা কমিটি নিয়ে কাজ হয়, জেলা কমিটি অবশ্যই থাকবে।
হুম, গত বছর ছিল। আর বাঁশের বেড়া তেড়া
হ্যাঁ, অবশ্যই থাকবে, ওগুলো অবশ্যই থাকবে, যেগুলো সিস্টেম আছে সেগুলো সকলেই থাকবে।
সবাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে উপস্থিত আছেন যেটা বাইরে থেকে আগত সমর বাবু দাদা, তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরি।
সব কাড়া মালিকই আছে।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কাড়া কিরকম আছে?
ও মোটামুটি কারু দেখলে এখন তো দৌড়িছে।
কারোর দেখলেই তুমি দাঁড়ছে?
হ্যাঁ, উল্টা দিকে যাচ্ছে, কারুটার দিকে না যায় উল্টা দিকে দৌড়িছে।
হ্যাঁ, উল্টা দিকে দাঁড়ছে, এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা এরকম কি করে হইলো?
ওই যে হরলপুরে লাগাইছিলি নে, সেই জন্যে না কি জন্যে, সেই জন্যে বলি দেখি বেনুবাবুর আসর একবার।
হ্যাঁ, আচ্ছা সেই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাঁয়ে তো সবাই কুকুরও রাজা হয়, কি বলো, এবার বাইরে দিয়ে দেখি বলি, লাগে তো রাখলি, নাহলে বিদায়।
হ্যাঁ অবশ্যই হয়। হ্যাঁ, বাইরে দিয়ে দেখি বিদায়। আচ্ছা আচ্ছা, তো তবুও তো আপনার 1 নম্বর কাড়া সেটা 2 নম্বর যাচ্ছে, 2 নম্বর হচ্ছে, আবার 2 নম্বরে আবার আপনার থাকছে মানে লেভেলে জোর
এবার কমিটির কাছে তো গোড়া, এটা তো ধরো একে পিলু কাড়া।
কমিটির কাছে করা। হ্যাঁ, পিলু অবশ্য বটে, ওটা নাই বলা যাবে কি নাই।
হ্যাঁ, এখন পিলু হয়েছে।
তো ওটা বাইরে, এখন বাইরে পিলুটা হয়েছে, কিন্তু এটা তো বলা চলে যে গ্রামও তো সেরকম নামি নামি কাড়ার সাথে লেগেছে,
হ্যাঁ হ্যাঁ, গ্রামে লাগিয়েছে, বহুত লোককে নিমন্ত্রণ করা হয়েছে, আসে নাই।
আসে নাই আর কি। আর বাইরে থেকে জয়ী হয়েও আসিছে, এরকমও ইতিহাস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
সভাপতি মহাশয়ের আসর থেকে জিতে আসা হয়েছে।
হ্যাঁ, দামোদর বাবুর আসরে জয়ী আছে।
হ্যাঁ, তো তাহলে খেলা কিরকম হবে যদি মানে জ্বর সেরকম হয়? তার
জড় তোমার লাগনি লিব, পুরা লাগনি, পুরা লাগনি লেভেল দেখিয়ে।
পুরা লাগনি? আচ্ছা, লেভেল দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার দেখছি প্রত্যেক জায়গাতেই দেখছি, প্রত্যেক জায়গায় না হলে কিছু কিছু জায়গায় মানে 51 51 সাথে জড় করছেন।
হ্যাঁ
আর এটা কমেন্টও লোকে করতেছিল গ্রামে যখন আসর করেন তখনও, প্রাইজ বলছে ধরছে কম আর বলছে জিতছে 51।
শুনো দাদা, সেটা আমার যতটা সম্বল ততটাই পারবো, কি বলো।
হ্যাঁ সে তো অবশ্যই। হ্যাঁ
এবার আমাদের যদি ঝান্ডিই থাকে, ঝান্ডি অত টাকা আমাদেরকে দেয় নাই, ওটা প্যান্ডেল খরচাই যায়।
হ্যাঁ, দেয় নাই গ্রামের মানে কি বলবো খেলার উপর তো দিবে কুয়ারা টাকা।
হ্যাঁ, ওটা ঘরের থেকে তোমার হারলেও ঘরের থেকেই গুনতে হবে। 31,000 যদি হারিয়ে যায় ঘরের থেকেই গুনতে হবে, ঝান্ডি 1 টাকা দিবে না আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসাবে যতটা পারা যায় ততটাই।
ততটাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন সে বিষয়টা যেটা হয়তো আপনারা ছিল আর কি, এটা অনেক লোক কমেন্টও করতেছিল আর কি।
হ্যাঁ, কমেন্ট করতে পারে, ওই তো আমার যতটা সম্বল আমি ততটাই পারবো।
হ্যাঁ অবশ্যই, সে তো ঠিকই।
বেশি আমি তো কথা বলে এবার আমি এক কান নাড়ে দিলি পারলি না দিতে, বহুত কিছু বলে দিবে, ঘরের লোরাও তাড়িয়ে নিয়ে যাবে।
তাহলে ওটা বহুত খারাপ হয়, ওটা তো বটে, কথা যেহেতু বলে রাখেছ, আর এটা আগে হার হয়ে থাকলে কেউ নাই।
হ্যাঁ, কোনো নাই।
আচ্ছা
দাদাদের যদি পোষা হয় তাহলে নাম দিবে, যতটা আমার সম্বল আমি হারলে ওই টাকাটা আমি গুনিয়ে দিতে পারবো।
হ্যাঁ হুম, বেশ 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 বেশ। দীর্ঘায়িত না করে এরপরে আরো বাইরে থেকে যে কাড়া এসেছে ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরেন। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি পলমা।
পলমাতে, মানে সে মহাদেব অধিকারীর কাড়াটা থেকে এসেছেন নাকি?
হুম, হ্যাঁ, ওই কাড়াটাই আমার ছেলের নামে এবারে ছাড়া হবে ইউটিউবটা,
আচ্ছা, আপনার ছেলের কিনা সুদীপ অধিকারীর নাম কাড়াটা থাকবে নাকি?
সুদীপ অধিকারী। হুম হুম।
আচ্ছা, তো ওনার কোন কাড়াটা?
ওটা যেটা আমাদের 1 নম্বরে থাকে ওইটাই, যেটা ওখানে আমাদের 4 নম্বরে আছে বাঁশড়া।
আচ্ছা, সে এখান থেকে যেটা প্রাইজ নিয়ে গেছে সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো খেলা কিরকম দেখাবো ভাবছেন?
কাড়া তো আমার আধ ঘন্টার উপরেই খেলা দেখাবে।
আধ ঘন্টার উপরে?
হ্যাঁ,
তো আপনার কাড়া আধা ঘন্টা তো খেলা দেখাবে, এবার বাইরেরটা কিরকম জলা নেবেন?
যত লাগনি কাড়া হবে তত লাগনি কাড়া নেবো, তবে লেভেলে।
আচ্ছা, সেই তবে লেভেলে।
হ্যাঁ,
আচ্ছা সেটা ঠিক, নতুবা সেই পিলি কাড়া জোড়া নেবেন আর এবার বলে আধা ঘন্টা খেলা দেখাবে,
না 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 না, যত লাগনি তাছাড়া আধা ঘন্টাটা হবে কি করে?
ওই জন্য তো আর কি বলা হচ্ছে।
যত লাগনি কাড়া হবে নেবো।
আচ্ছা, যত লাগনি কাড়া হোক ততই লিয়া ভালো হবে আর কি।
হ্যাঁ,
তো এরপরে আছেন সুনামধন্য কাড়া রসিক, আপনারা জানেন যে পুরুলিয়া জেলায় চারদিকে নাম কামিয়েছেন চেপুলাল সহিস, তো ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনার এই তো সামনে আসর চলে আসছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া কিরকম আছে বলুন?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আগের দিকে তো দেখেছিলাম যে মোটামুটি কাড়া ছিল, সব জায়গাতে লাগতো, কিন্তু পালাইও দিত আর কি।
হ্যাঁ
তো গ্রামে লাগার পর গত বছর দেখছি ঘরেই আছে আর কি,
হ্যাঁ, ঘরে আছে, বার করাই নাই কাড়া।
তো কারণটা?
কারণটা বলি না, গ্রামে না লাগালে আর বার করবো না, এটাই আমাদের একটা কারণ, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা, তো এবারে গ্রামে লাগার পর বেরাবে কেন, এখন রাখবে কেন,
হ্যাঁ, না গ্রামে লাগার পর আমি কাড়া বার করবো।
বাই করবেন?
হ্যাঁ, দেখো বাইরে আর ওনারা নিয়ে আসবে, কারণ ওনাদের জায়গা তো আমাকে লিখতে হবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, সে তো ঠিকই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে হবে।
তাও লাগনি কাড়াই আমি জড় নেব।
আচ্ছা, যাই হোক, এখন যেরকম দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে লাগনি প্রত্যেক লোকেই বলছে যে লাগনি ছাড়া লিব নাই, তো এবারে জোড়া কনফার্মের সময় কিন্তু দেখা যাবে আসল খেলাটা যে লাগনি লিছে না আপনার পিলু লিছে আর কি। আচ্ছা
হ্যাঁ, 16 দিনের লড়াইটা হচ্ছে, লড়াই হচ্ছে।
আচ্ছা, আশ্বিনের 16 দিনে লড়াইটা হচ্ছে।
হ্যাঁ, 5 তারিখে কনফার্ম।
আচ্ছা, আশ্বিনের 5 তারিখে বোঝা যাবে যে কেমন জোড়ালাল লিচ্ছে আর কি,
বাংলা বাংলা
বাংলা 5।
বাংলা 5। আচ্ছা আচ্ছা, লাগনে वाला আগে জোড়া কনফার্ম। ভালো। তো আপনার কোন নম্বর কাড়া থাকছে?
আমার 5 নম্বর।
5 নম্বর। কবো খেলেছেন কাড়াটা?
খেলাটা খেলেছি গ্রামে।
আচ্ছা, কিরকম রেজাল্ট আছে?
রেজাল্ট দেখো, আসলে আমাদেরও সেই পিলু কাড়া ওঠে তো আমরা সেই টেস্ট করার জন্যেই আসল ই করছি।
আচ্ছা আচ্ছা, মানে পালানছে গ্রামে
হ্যাঁ, পালাইছি পালাইছি, 1 ঘন্টার পরে পালাইছি।
1 ঘন্টার পরে পালানছে। কার সাথে লেগেছিল?
পদুলাটা।
পদলাড়ার সাথে লড়েছিল।
হ্যাঁ।
সম্পর্কে কি বলবে?
আসরে আমাদের বাইরেই যদি লাগে, হারাই যদি, তা প্রাইজ দেব।
কমিটির কাড়াকে যেখানে ভাগাতে পারবে?
হ্যাঁ, কমিটির কাড়া যেথায় ভাগাবে, আমাদের এলাকার মধ্যে, আমার গ্রামের মধ্যে আর কি, যথায় ভাগাবে আমরা প্রাইজ দেব।
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, তাহলে আমরা
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা। তাহলে আর আসরে প্রবেশ কজন করবে আপনার?
ওই তিনজন,
তিনজন না গ্রামের বেশি লোক দেখবেন?
না না, তিনজন, যেটা নিয়ম চলছে সেই নিয়মেই চলবে।
হ্যাঁ
তো কিলোমিটার দূর দূরান্ত থেকে তার আগে আধার কার্ড আমরা দিব না, তার বাইরে যদি হয় 15 কিলোর বাইরে তাহলে তাকে দিব,
হ্যাঁ, আচ্ছা, মানে 15 কিলোমিটারের ভিতরে নেবেন না আধার কার্ড?
না আমরা লিব নাই, লাগনি কাড়া লিব আমরা দূরের থেকে, হ্যাঁ দূরের লিব আমরা।
আচ্ছা, 15, তার থেকে দূরের কাড়াকে নেবেন। আচ্ছা, 15 কিলোমিটার মানে তো ইধার পুরুলিয়া ছুঁয়ে যাচ্ছে,
ছিল কোনো নাই, মানে এই আশেপাশের লোকে হয়তো আর কি দিয়ে দিবে,
এই পুরুলিয়ার তাহলে লিয়া যাবে কি নাই? পরে আমি কমিটির নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেই নাম্বার আপনারা ফোন করে নেবেন আর আসবেন।
ব্যাস।
যখন এনার আগাম বলে দিয়েছে যে আমরা লোকাল কাড়াকে জোড়া দিব নাই, তাহলে অতএব আপনারা কিন্তু জানিয়ে নেবেন, তারপরে কিন্তু আসবেন।
হ্যাঁ।
মোটামুটি বাইরের কাড়া যদি বলে আমরা 5 জন ঢুকবো কোনো ব্যাপার নাই, 10 জন ঢুকবো কোনো ব্যাপার নাই, লাগার পর কিন্তু বেরিয়ে যেতে হবে।
লাগার পর, মাথা দেওয়ার পর
হ্যাঁ হ্যাঁ, মাথা এলাও দিব, মাথা দেওয়ার পর কিন্তু বেরিয়াতে হবে সম্মান স্বরূপ, না বেরালে কিন্তু খারাপ হবে।
10 জন এলাও দিবেন সম্মান স্বরূপ। আচ্ছা, মানে না বলার আগে বেরাতে হবে, জাস্ট মানে মাথা দিবে বেরিয়ে যান সম্মান স্বরূপে, মানে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কাড়া তোমার যদি বলে আমাকে দুবার দেখাও, দুবার দেখাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আসরে যতক্ষণ থাকবে নাকি?
হ্যাঁ, যতক্ষণ আসরের বেরাই গেলে আর কিন্তু ঘুরে ফেরত আর আসা যাবে না। আসরের মধ্যে যদি ঘুরতে থাকে, যদি বলে আরো দেখাও, আরো দেখাতে পারে, দুবার তিনবার দেখাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলে আপনারা ফেসবুকও পেয়ে থাকেন পেজ, সেই পেজে যাই আপনারা কিন্তু ফলো করে দেখবেন। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে,
কেন কেন কেন? ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
ওরে ভাই রে,
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সহজুম।